নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিশ্ববন্দিত ভারতরত্ন আজ দ্বিতীয় পর্ব। 1930 সালে 8.5 বছর বয়সে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে ক্লাস সিক্সে ভর্তি হন সত্যজিৎ। মাত্র 14 বছর বয়সে ভয়েট ল্যান্ডার ক্যামেরায় ছবি তুলে ভয়েজোন পত্রিকায় প্রথম পুরস্কার পান তিনি। ম্যাট্রিক পরীক্ষায় পাশ করে প্রেসিডেন্সি কলেজে অর্থনীতিতে অনার্স নিয়ে ভর্তি হলেন। আর এই সময় থেকেই সঙ্গীত ও চলচ্চিত্রের প্রতি তার আগ্রহের শুরু। 1940-এ বিএ পাশ করার পর ভর্তি হয়েছিলেন শান্তিনিকেতন কলাভবনে। 1941-এ তার প্রথম লেখা ইংরেজি গল্প অবস্ট্রাকশন প্রকাশিত হয়। তবে 1942-এ কলকাতায় জাপানি বিমান আক্রমণ করলে শিক্ষা শেষ না করেই ফিরে আসেন কলকাতায়। সামাজিক অস্থিরতা ও অনিশ্চয়তা সত্যজিৎ উপলব্ধি করেছেন নিজের জীবন দিয়ে, যা তাকে গড়ে তুলেছে পরবর্তী সময়ে। Bureau report, Bangobatra.